দেখেন কি সুন্দর পরিবেশ, এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। সামনে লেক আছে, যদিও লেকের পাশে আমরা যেতে পারবো না, কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, মানুষের ছবি তোলার জন্য তো পারফেক্ট একটা জায়গা। ব্যাংকে টাটা দিয়েছো? ওরে বাবা, তোমার কাছে গেল? তোমার সাথে ব্যাংক কথা বলবে? কাঠগোলাপ গাছটা ছড়াই আছে কত সুন্দর করে। পানি ভরো না কিন্তু, ঠিক আছে? এই যে, ঘাসে পাড়া দেয় না, ঘাসে পাড়া দেয় না, ওই যে বকা দিবে। এই যে এদিকে, হ্যালো। ভাই, এত সুন্দর জায়গায় যদি লেক পাড়ে না যেতে পারি আর সামনে যদি না যেতে পারি তাহলে কি দেখাবো আমি বুঝতেছি না। এত নিষেধাজ্ঞা, মানে কি বলবো, সৌন্দর্যের কিছুই আপনাদের সাথে তুলে ধরতে পারছি না। যদিও যতটুকু ধরেছি এটাও কিন্তু কম নয়। অনেক সুন্দর একটা পরিবেশ, খুব মানে ভালো লাগার মতো একটা জায়গা। সবুজের সমারোহ তো আছেই, সেই সাথে মানুষের বিনোদনেরও খুব সুন্দর একটি জায়গা, ছবি তোলার জন্য তো চমৎকার জায়গা। আর বাচ্চারা এখানে আসলে দৌড়াদৌড়ি ছোটাছুটি তো করেই, যদিও মাঠে যাওয়া নিষেধ, আমরা আমাদের সতর্কতার সহিত রাখি। ওই যে আমরা চলে যাবো এখন, কথা না শুনলে ওই যে আমাদেরকে বের করে দিবে, বলবে যে চলে যান আপনারা, আপনাদের বেবি এত দুষ্ট কেন? এটা বলবো। চলো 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 চলো। বিওএফ গলফ ক্লাব, এখানে আসা হলেও এভাবে আমি সুন্দর করে কখনো ভিডিও করি নাই, যদিও খুব অল্প সময়ের জন্য আসতাম।
থাক থাক, সেটা না, ওই যে ওইখানে দৌড় দাও, ওটার মধ্যে দৌড় দাও তো, যাও তুমি।
পানি ধরে না, যাও তো ওখানে যাও তো। এই তো, হ্যাঁ হ্যাঁ, ব্যাংক দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ ব্যাংক, হ্যাঁ যাও ওখানে যাও। হ্যাঁ কত সুন্দর দেখেছো, কত ভালো। ফ্রেন্ডকে বলো, এই যে ব্যাংক। বসে নাও, বসে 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 একটু হাততালি দাও, বসে একটা ছবি তুলি, বসো না একটু।
বসা করে, হ্যাঁ বসে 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 নাও, বসো। আল্লাহ তোমাকে যে ই তুলবে।
এত সুন্দর একটা জায়গা, সেখানে মানে কোনো কিছু ঘুরে দেখানোর মতো না, শুধু একটুকু জায়গা আছে, সেই জায়গাটুকুর মধ্যে আমাদের সীমাবদ্ধতা। তো এখানে আসলে তো বাচ্চারা একটু ছুটোছুটি করে, ওদের সাথে তো দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে হয়। একটু সামনে বা মাঠে কিংবা লেকের পাড়ে যেয়ে যে আমরা একটু সময় পার করবো, সেটাও কিন্তু আমাদের নিষেধাজ্ঞার মধ্যে। তো যাই হোক, কি আর করা, তারপরও সবাই মিলে খুব সুন্দর একটা সময় পার করে। চলো চলো, না তোমার নিয়ে আর থাকা যাবে না। না, যতটুকু পারে এভাবেই ছোটাছুটি করে বাচ্চারা।
আপনি এই যে কি বাজাচ্ছেন? হ্যাঁ, দিবেনে দিবেনে, চলে আসেন। ওই যে বললো বললো, দেখো এদিকে আসো। এই যে একটা বেবি আছে, এই যে দেখো, ও তো এরকম করে না। হ্যাঁ, তুমি যে দৌড়াও, ও তো এরকম করে না, দেখছো? ও তো এরকম করে না,
তার থেকে বেশি।
ও ওর চেয়ে বেশি। এখানে সুন্দর ছবি তোলার জন্য বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা আছে, সবাই ছবি তুলছে। সেই সাথে পরিবেশটা যে এত ভালো লাগছে কি আর বলবো।